কয়েকদিন যেতে না যেতেই বাচ্চাদের হচ্ছে ভালো মন্দ খাওয়ার বায়না উঠে যায়, বিশেষ করে সাজালের। সাজাল হঠাৎ করেই বলতেছে যে আম্মু একটু পোলাও রোস্ট রান্না করো। তো আমি জিজ্ঞাসা করতেছিলাম সাজালের বাবাকে কাজে যাওয়ার আগে আজকে কি রান্না করবো, তো সাজাল বলে উঠলো যে আম্মু আজকে একটু পোলাও রোস্ট রান্না করো। তো গত চার পাঁচ দিন আগেই হচ্ছে বিরিয়ানি খেয়েছিল, তাও বলতেছে আম্মু একটু রান্না করো। তো আমি এখানে মুরগি ভিজিয়ে নিয়েছিলাম রোস্ট রান্না করার জন্য, সামান্য পরিমাণ সাথে আমি একটু শক্ত মুরগি যেটা সেটা রান্না করব। একদম শুধু রোস্ট দিয়ে খেতে ভালো লাগবে না, মানে তাই ভেবে হচ্ছে একদম অল্প করে শক্ত মুরগি রান্না করব। তো প্রথমে একটা প্যানের মধ্যে পরিমাণ মতো তেল আর হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ আমি একটু বাদামি কালার করে এর মধ্যে গোটা গরমের মশলা দিয়ে দিয়েছিলাম। এখন হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, একটু জয়ফল জয়িত্রী বাটা দিয়েছি, দুই চামচ আদা রসুন পেস্ট, এক চামচ হচ্ছে জিরা গুঁড়া, হাফ চামচ দিয়েছি হচ্ছে ধনিয়া গুঁড়া, তারপরে দিয়েছি দেড় চামচের মতো হলুদ গুঁড়া আর এক চামচ মরিচের গুঁড়া দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে দেন। এর মধ্যে মাংসগুলিকে দিয়ে আমি খুব ভালো করে এটা কষিয়ে নিব। আর এই মাংসটা হতে মোটামুটি অনেক টাইম লাগে, এটা হচ্ছে আমাদের দেশি মানে টাইপের মুরগিটা, তো এটা হতে অনেক টাইম লাগে। তো আমি ভালো করে হচ্ছে কষিয়ে নিচ্ছিলাম। তো এটা ভালো করে কষানোর পরে এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। তো পানিটা একটু বেশি দিয়েছি। তো ওই মাংসটাকে অন্য বার্নারে দিয়ে এই বার্নারে আমি আরেকটা প্যানের মধ্যে তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম মাংসগুলিকে ভাজার জন্য। তো এই লেগ পিসগুলিকে দিয়ে হচ্ছে রোস্ট বানাবো। তো আমাদের বাংলাদেশে যে মানে রোস্টের জন্য আলাদা একদম সাইজ করা যে মুরগিগুলি থাকে সেগুলি রোস্ট খেতে খুব ভালো লাগে। পাকিস্তানি যে একদম বাচ্চা মুরগিগুলি আছে সেগুলি দিয়ে খেতে খুব ভালো লাগে। তো এটা একদম ফার্মের মুরগির মতো, তো অতটা স্বাদ লাগে না, কিন্তু ওই মুরগিটাকে খুব মিস করি, খুবই মানে মাঝে মধ্যে ইচ্ছা হয় যে ওই মুরগিটা দিয়ে রোস্ট রান্না করি, তো ওইটা খেতে আরও অন্যরকম লাগে। তো বড় বড় আমি যেভাবে রোস্ট রান্না করি ঠিক সেভাবেই করে নিচ্ছিলাম, তো একদম সিম্পল ওয়েতে ঘরে যা যা থাকে সেগুলি দিয়ে। আর রোস্টের মশলা হলে আর সাথে তেমন কিছুরও প্রয়োজন হয় না। তো এই তো পেঁয়াজটা একটু বাদামি কালার করে দেন এর মধ্যে হচ্ছে আমি আদা রসুন বাটা দিয়ে দিয়েছিলাম, এক প্যাকেট হচ্ছে রোস্টের মশলা দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি, জয়ফল জয়িত্রী বাটা দিয়েছি, একদম সামান্য পরিমাণ বাদাম বাটা দিয়েছিলাম দুই চামচের মতো। তারপরে টমেটো কেচাপ আর গুঁড়া দুধ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে দেন এর মধ্যে হচ্ছে আমি মাংসগুলিকে দিয়ে দিয়েছি ভেজে রাখা। আর এখন হচ্ছে এটাকে ভালো করে আমি কষিয়ে নেব। তো সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছিলাম। তো কষানোর পর আর এদিকে আমি যে শক্ত মুরগিটা ছিল সেটার মধ্যে কয়েকটা আলুও কেটে দিয়ে দিয়েছিলাম। তো এখন লাস্টের মধ্যে মানে সামান্য পরিমাণ হচ্ছে ভাজা জিরার গুঁড়া দিয়ে আর একটু ঝোল কমিয়ে নিব। আর এদিকে রোস্টটাও প্রায় মানে হয়ে এসেছে কথা বলতে বলতে। তো মাঝখানে অনেক টাইম হচ্ছে আমি এটাকে জাল করে নিয়েছি, সামান্য পরিমাণ পানি দিয়ে একটু ভালো করে সেদ্ধ করে এখন লাস্টের মধ্যে আমি ঘি দিয়ে দিলাম। তো রোস্টের মধ্যে ঘি দিলে আমার কাছে খুব ভালো লাগে। আর যতক্ষণ না পর্যন্ত এটা থেকে একটা এক্সট্রা তেল উঠবে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে একটু ভাজা ভাজা করে নিব। এই তো রোস্টটা হয়ে গিয়েছে। তো আমি একটা সার্ভিং ডিশে হচ্ছে রোস্টটাকে বেড়ে নিলাম। তো সাজেলের রোস্ট হলে আর কিচ্ছুর প্রয়োজন হয় না। তো আমার কাছে একটু অন্য গ্রেভি, গরুর মাংস বা খাসির মাংস, খাসির মাংসটা আমার তেমন পছন্দ না, আমি খুবই কম রান্না করি। গরুর মাংস বা শক্ত মুরগিটা আমার খুব পছন্দ, সেটা রান্না করি, বা মাঝে মধ্যে হাঁসের মাংস রান্না করি। আর এদিকে হচ্ছে আমি পোলা চালটা আগে ধুয়ে ঝরা দিয়ে রেখেছিলাম, এখন হচ্ছে পোলাওটাকেও বসিয়ে দিলাম। তো এটা বেশ কিছুদিন আগেরই একটা ক্লিপ ছিল, তো অনেকদিন পরে আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এখন তো রেগুলার ভিডিও করা থাকা সত্ত্বেও ভয়েস দিয়ে আপলোড করতে ভালো লাগে না, তাই হচ্ছে মাঝে মধ্যে আপনাদের সাথে শেয়ার করে, যেহেতু করে রেখেছিলাম তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করে দিয়ে আশা করি আপনাদের ভালো লাগবে। তো এদিকে আমি পোলাওটাও বসিয়ে দিয়েছিলাম, রোস্ট হয়ে গিয়েছে, মুরগির যে ঝোলটা ছিল ঝোলের মাংসটা তো সেটাও হয়ে গিয়েছে, একে একে আমি বেড়ে নিচ্ছিলাম। তো একটু পরেই হচ্ছে সাজেলের বাবা কাজে থেকে চলে আসবে, আর যেহেতু সাজেল আজানের বন্ধ ছিল তখন তোরা দুইজনই হচ্ছে বাসায় ছিল। তো আমি পোলাওটাকে একটু পরপর নাড়াচাড়া করে দিচ্ছিলাম, আর মেজারমেন্ট করে পোলাওটা রান্না করলে একদম ঝরঝরা হয়। যতটুকু পোলাও চাল নিয়েছি তার দেড় গুণ পানি দিলে দেখা যাচ্ছে যে একদম পারফেক্টভাবে ঝরঝরা হয় আমার। তো আমি সবসময় এভাবেই রান্না করি। তো এই তো পোলাওটা হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে পোলাওটাকে আমি একটা সার্ভিং ডিশে বেড়ে নিব। তো একটু পরে সাজেলের বাবা যখন আসবে তখন সে হচ্ছে আমরা আজকে সবাই একসাথে খেতে বসবো ওই দিন। তো যেহেতু বাসায় ছিলাম সবাই, তো এই তো টেবিলে খাবার দিয়ে দিয়েছি, আর সাথে আমি কিছুটা সালাদও কেটে নিয়েছিলাম। তো যাই হোক, আজকে ছোট একটা ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। ভিডিওটি দেখতে দেখতে যদি ভালো লাগে যায় প্লিজ প্লিজ ভিডিওটিকে শেয়ার করে দিতে পারেন, যাতে অন্যান্য মানুষও দেখতে পারে। তো এই তো সাজলা বাবা চলে আসছে, সে হচ্ছে সবাইকে খাবার বেড়ে দিচ্ছিল। তো খুবই ভালো হয়েছিল খাবারটা খেতে। তো আমি একটু ছোট্ট করে সবার ক্লিপ নিয়ে নিয়েছিলাম। তো আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।